আসসালামু আলাইকুম দর্শক, কুশবাড়িয়া থেকে যুক্ত হয়েছে আমি শারমিনারা। বাসুদেবপুর এবং কুশবাড়িয়ার যে ভলিবল খেলার যে টান টান উত্তেজনার মধ্য দিয়ে ফাইনাল পর্ব, পঞ্চম পর্বর খেলা চলছে, সেই খেলাটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। পঞ্চম পর্বের শেষ মুহূর্তে কি হতে যাচ্ছে আমরা দেখব, বিজয়ী কে, কোন দল হয়, আপনাদের মাঝে বিস্তারিত তথ্য নিয়ে আমি আছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
খেলোয়াড়রা কোনো কথা বলবেন না, মীমাংসা করবে রেফারি, কোনো কথা বলবেন না, প্লেয়ার কোনো কথা বলবেন না। রেফারির সিদ্ধান্ত আমরা সর্বক্ষেত্রে চূড়ান্ত বলে ঘোষণা করব। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা 7, কুশবাড়িয়া 0। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে।
এরা 8-0। লাস্টে ঠেকলো রে, এখানে খেলা।
পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে। এই মাত্র প্রথম পয়েন্ট সংগ্রহ করলো কুশাবাড়িয়া। কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা 1, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা 8। বল মাঠের বাইরে। আবার কুশাবাড়িয়া আরেকটা পয়েন্ট সংগ্রহ করলো, পয়েন্ট সংখ্যা দাঁড়ালো 2 এবং বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা 8।
শহীদুল ইসলাম, নামটা তো সুন্দর, অনেক সুন্দর নাম আপনার, ইসলাম। ভিডিও করার কে জায়গা নাই কেন ভাই? আপনার মাথার উপর গিয়ে ভিডিও করছি নাকি আমি? লাইভ শেষে আপনার উত্তর দিচ্ছি। আপনি খেলা দেখুন সুন্দর মন মানসিকতা নিয়ে, না হলে আপনি লাইভ থেকে বেরিয়ে যান, আইডি থেকে চলে যান যদি ভালো না লাগে। সুন্দরভাবেই বললাম, আশা করি বুঝতে পেরেছেন।
বাসুদেবপুরের পক্ষে বাসুদেবপুরের 9।
শহীদুল ইসলাম ভাই, কাজ কাম যদি না থাকে অন্য কোথাও চলে যান এই আইডি থেকে বেরিয়ে। আমার কাজ আমাকে করতে দিন। আমি খেলা প্রচার করছি, এটা আমার জায়গা থেকে, আপনার জায়গায় আপনি গিয়ে কাজ করুন।
পয়েন্ট কুশবাড়িয়ার পক্ষে গুড করেছে কুশবাড়িয়ার
শহীদুল ইসলাম যে এই কমেন্টটি করেছেন, আমার সাথে যারা যুক্ত হচ্ছেন পরবর্তীতে হবেন, এই শহীদুল ইসলামের কমেন্টের উত্তর আপনারা দিবেন আর আমি পরে দিব। খেলা উপভোগ করি আমরা আপাতত, দুষ্ট লোকের জন্য খেলাটা যেন নষ্ট না হয়। খেলার যে সুন্দর আনন্দ মুখর পরিবেশে খেলা হচ্ছে, লাস্ট পর্ব, শেষ পর্ব, কুশবাড়িয়া বনাম বাসুদেবপুরের যে ভলিবল খেলা।
কুশবাড়িয়ার পয়েন্ট
আসুন আমরা মাদককে না বলি, আমরা খেলার দিকে, আমরা মাঠের দিকে আমরা আমাদের সন্তানদেরকে ধাবিত করি যেন সুন্দর একটি সুষ্ঠু জীবন তারা পায়। হানাহানি মারামারি খুনোখুনি না করে আসুন আমরা খেলার দিকে মনোযোগী হই, ফোনের আসক্ত না হয়ে আসুন আমরা মাঠের দিকে। আমরা যেমন আগে মানুষ অনেকে কিন্তু মাঠের দিকে আসক্ত ছিল, খেলার দিকে আসক্ত ছিল আমাদের সন্তানেরা, যে কারণে কিন্তু তারা মাদকাসক্ত থেকে দূরে থাকতো, তারা সুন্দর জীবনযাপন করতে পারতো। আমরা মাদককে না বলি, আমরা মোবাইলে আসক্ত না হয়ে আমরা খেলার দিকে মনোযোগী হই, পড়াশোনার পাশাপাশি আমাদের সন্তানদেরকে উৎসাহ দিই।
পক্ষে
সুন্দর একটি খেলা উপভোগ করছি আমরা এখন কুশবেড়িয়া থেকে যে খেলার আয়োজন করা হয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। 10 জনের মধ্যে এই এক দুইজন এই শহীদুল ইসলামের মতো অসভ্য দুষ্টু সন্তান মায়ের, তারা এই লাইভে যুক্ত হয় এবং উল্টাপাল্টা কমেন্ট করে। অসভ্য দুষ্টুদের উত্তর আছে, কত সেভাবে উত্তর দেওয়া হবে পরবর্তীতে।
12, কুশাবাড়িয়া পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে কুশাবাড়িয়ার পয়েন্ট দাঁড়ালো 6 এবং বাসুদেবপুরের পয়েন্ট 12।
ভলিবল খেলার প্রতিযোগিতা চলছে, শেষ মুহূর্তে আছি আমরা। বাসুদেবপুর বনাম কুশবাড়িয়া, আমরা এখন অবস্থান করছি কুশবাড়িয়া আউলিয়া পাড়া সাহেব মোড় থেকে। আপনাদের খেলাটি আপনাদের মাঝে সরাসরি সম্প্রচার করার চেষ্টা করছি। শহীদুল ইসলাম নামের যে ভদ্রলোকটি লিখেছেন ভিডিও করার কি আর জায়গা নাই, তাকে বলবো সসম্মানে মায়ের কোলে ফিরে যেতে। এমন উত্তর দিব পরবর্তীতে লাইভ শেষে সহ্য করতে পারবেন না, কাজে আইডি থেকে বের হয়ে যান, ভদ্রভাবে বলছি।
বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা 14, কুশাবাড়িয়া 6। এই মাত্র আরেকটা পয়েন্ট সংগ্রহ করলো বাসুদেবপুর। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা।
যারা মাদক আসক্ত, যারা নেশাখোর, তাদের খেলা ভালো লাগবে না। খেলা দেখলে তাদের সমস্যা হবে, কারণ তারা নেশাখোর মানুষ। যারা উল্টোপাল্টা কেমন কমেন্ট করবে খেলা দেখে, অত্যন্ত শহীদুল ইসলাম নিশ্চয়ই নেশা করে কিনা আমি জানি না, তার কেন খেলা ভালো লাগছে না সেটাও বলতে পারছি না, কেন তার খেলা দেখে এরকম রাগ হচ্ছে, কেন সে বলছে ভিডিও করার জায়গা নাই, তার মাথার উপরে গিয়ে খেলছে কিনা আসলে আমার জানা নাই। এই সমস্ত নেশাখোর মানুষ কেন যে আইডিতে ঢোকে ঠিক বুঝতে পারি না, এরা কোথা থেকে আসে সেটাও জানি না।
পয়েন্ট সংগ্রহ করলো বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা 17, কুশাবাড়িয়া 6।
দর্শক, টান টান উত্তেজনার মধ্য দিয়ে ফাইনাল পর্ব চলছে, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। সুন্দর একটি খেলা অনেকদিন পর উপভোগ করলাম, খুব ভালো লাগলো। অনেকদিন খেলা দেখি না। টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। কুশবাড়িয়া বনাম বাসুদেবপুরের যে দুটি টিমের যে খেলা হচ্ছে ভলিবল খেলা, সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। অনেকদিন পরে এরকম একটি খেলা উপভোগ করতে পেরে খুব ভালো লাগছে।
বাসুদেবপুরের পয়েন্ট 19, কুশাবাড়িয়া 6। আবারও সংগ্রহ করল বাসুদেবপুর। বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা 20, কুশাবাড়িয়া 6। পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে। কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা দাঁড়ালো 7, বাসুদেবপুর 20।
পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে, কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা 8, বাসুদেবপুর 20। এইমাত্র কুশাবাড়িয়ার প্লেয়ারদের গতি একটু সুন্দরভাবে দেখা যাচ্ছে। পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে, কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা 9, বাসুদেবপুর 20। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা 21, কুশাবাড়িয়া 9।
গেম হয়ে গেছে।
পয়েন্ট বাসুদেবপুর 22, কুশাবাড়িয়া 9। পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে, কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা 10, বাসুদেবপুর 22।
এটাতে তিনটে ঠিক হবে
পয়েন্ট আবার সংগ্রহ করলো বাসুদেবপুর, বাসুদেবপুর 23, কুশাবাড়িয়া 10। পয়েন্ট বাসুদেবপুরের পক্ষে, বাসুদেবপুরের পয়েন্ট সংখ্যা 24, কুশাবাড়িয়া 10। পয়েন্ট কুশাবাড়িয়ার পক্ষে, কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা 11, বাসুদেবপুর 24। পয়েন্ট আবারও কুশাবাড়িয়ার পক্ষে, কুশাবাড়িয়ার পয়েন্ট সংখ্যা 12, বাসুদেবপুর 24।
এইমাত্র শেষ হলো আজকের এই বাঘের সিংহ লড়াই।
আমার উদ্দেশ্য এটা যে আমি দীর্ঘদিন যাবৎ একটা কোম্পানিতে জব করতাম, কিন্তু বাড়ি আসার পরে
দর্শক, খেলা শেষ হয়ে গেল। আমরা জানতে চাইবো রেফারির কাছে বিজয়ী হলেন কে, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে আজকের যে সুন্দর একটি খেলা উপভোগ করলেন। হ্যাঁ রেফারি সাহেব, যদি বলতেন শেষ ফলাফল।
ফলাফল এইমাত্র খেলাটি শেষ হয়েছে। তো এই খেলায় বাসুদেবপুর 3-2, অর্থাৎ এক গেম বেশি পেয়েছে বাসুদেবপুর 3 এবং কুশাবাড়ি আউলিয়াপাড়া 2। তো আমি যেটা ধারণা করছিলাম, এর আগেও আমি একটা স্টেটমেন্ট দিয়েছিলাম যে আমার মনে রেখে বলছে যে বাসুদেবপুরের অনুকূলে খেলা, তাদের পারফরমেন্স দেখে আমি আগেই বলেছিলাম, তো কথাটি সত্য তাই হলো। তো খেলাটা দর্শক খুব সুন্দরভাবে উপভোগ করেছে এবং শান্তিপূর্ণভাবে।
শান্তিপূর্ণ।
সেই সাথে মানে আমার যতটুক নিজের দক্ষতা আছে সেই নিজের দক্ষতা দিয়েই আমি খেলাটি পরিচালনা করেছি। হয়তো দর্শকরা কে কী বলবে জানি না, তবে আমি আমার মন প্রাণে একটুও কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, পক্ষপাতিত্ব ছিল না, এটা আমি বলতে পারি। তো বাদবাকি বিচারক দর্শক মণ্ডলীরা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি খেলা পরিচালনা করার জন্য। আমরা সাথে আমরা কথা বলবো। দর্শক, বাসুদেবপুর বিজয়ী হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আসেন, একটু কথা বলে আপনাদের মনের ভাব প্রকাশ করেন। আপনারা বিজয়ী হলেন। দর্শক, বাসুদেবপুর বিজয় লাভ করেছে। আমরা আজকে যে খেলা অনুষ্ঠিত হলো সেই খেলায় আমরা জানতে চাইবো তাদের অনুভূতি। অনেক কষ্ট করলেন, 5টি পর্বে খেলে আপনারা বিজয় লাভ করলেন। আজকের এই ভলিবল খেলা যদি বলতেন।
না, এই আজকের এই প্রীতি যতই বন্ধুত্বমূলক খেলা হোক, খেলাটা খুবই সুন্দর হয়েছে। কষ্টের পরে বিজয় লাভ করতে পেরেছে, এটাই আমাদের টিমের আনন্দের শেষ নেই এখানে। তো আমরা সবাই খুশি বিজয় লাভ করে।
তরুণ যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি নিজেই তো তরুণ, আর যারা আছে তারা ভলিবলের প্রতি আসক্ত হোক, মোবাইল মাদক আসক্ত থেকে বেরিয়ে আসুক, এটাই আমাদের চাওয়া।
আরো যারা এই আনন্দ তো যারা মাদক আসক্ত তারা বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। এই
ভাই, আপনাকে দেখছিলাম আমি অনেকক্ষণ ধরে খেলার মাঝে, আপনি মাঝে মাঝে রেগে যাচ্ছিলেন, এখন খুশি তো?
হ্যাঁ খুশি, অবশ্যই অবশ্যই খুশি।
রেগে যাচ্ছিলেন কেন? আপনি রেগে যাচ্ছিলেন কেন মাঝে মাঝে? আমি
ওটুক রাখা লাগে ওটা না বললে আমার
খেলার অ্যাটাকিং।
এখন সন্তুষ্ট হয়েছেন?
ছেলেমেলে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আমি এদের আমার ছেলেমেলে এগুলো আমার নিজের হাতে তৈরি করা।
কোনো খেলার ভিতরে
যখনই তারা মিস করছে বা ই করছে, আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, তখন এই জন্য আমি তোর উপরে রাগ করছি। বিষয়টা এই, তাই ছাড়া কিছুই না। এদের আমি নিজে হাতে করে খেলা শিখাই আমার গ্রামে আর কি। এই জন্য যখনই মিস করছে তখনই আমার রাগ।
আপনাদের দলের নাম বলে একটা
বাসুদেবপুর, বাসুদেবপুর। ঠিক আছে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনেকক্ষণ ধরে আমরা খেলা উপভোগ করলাম, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। টান টান উত্তেজনার মধ্য দিয়ে বাসুদেবপুরের যে বিজয় তারা নিয়ে যাচ্ছেন। আজকে যে ক্রেস্ট, সেই ক্রেস্টটি তাদের ঘরে যাচ্ছে। এই ভলিবল খেলার মধ্য দিয়ে আসলে এত আনন্দ মুখর পরিবেশ, এখানে সকলের উপস্থিতিতে খেলাটি হলো, আসলে খুবই ভালো লাগলো। যারা খেলাকে ভালোবাসেন না, যারা খেলা দেখে উৎসাহ হন না, যারা খেলা নিয়ে দেখার পরে খারাপ মন্তব্য করেন, তাদের বলবো আপনারা মাদকাসক্ত না হয়ে আপনারা খেলাকে ভালোবাসুন, উৎসাহমূলক কমেন্ট করুন এবং আপনার এলাকাতেও এরকম সুন্দর খেলা উপহার দিন। আমরা এখানে কথা বলবো, আমাদের সাথে আছেন এই সাহেব মোড়ে যে সাহেব মোড়ে খেলা হলো, সেই সাহেবের সাথে কথা বলবো। বলেন সাহেব, আপনি যদি বলতেন খেলাটি কেমন লাগলো আপনার?
আমার এই খেলা 2025 সালের প্রথম মাসের থেকে শুরু করি। তো আমাদের এখানে ইয়াং জেনারেশন যে পোলাপান আছে, এই পোলাপানের মানে কিছু মানে এলোমেলো বেড়াতো, তাদের নিয়ে আমরা বসলাম। বসার পরে তারপর আমার নামে সাহেব মোড় নামে একটা ক্লাব করলাম। ক্লাব করে এই পোলাপান এক জায়গায় একত্রিত হয়ে সুন্দরভাবে প্রতিনিয়ত আমরা খেলাধুলো করি। ওই বিভিন্ন খারাপ পরিবেশ থেকে ভালো পরিবেশে আনার জন্য এই খেলার আয়োজন করেছি।
ধন্যবাদ আপনাকে। আমরা পুরস্কার বিতরণীতে যাব, ওখানে পুরস্কার বিতরণ হবে, সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিজয়ীরা দর্শক পুরস্কার তুলে দিচ্ছেন বাসুদেব পুরের যে টিম আছে সেই টিমের হাতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।